প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা -2009 শাপলা 02।
বাংলা ও ইংরেজি প্রশ্ন 1 33। 1। সংক্ষিপ্ত এর বিপরীত শব্দ কি? উত্তর বিস্তৃত। 2। ক্ষীয়মান এর বিপরীত শব্দ কি? উত্তর বর্ধিষ্ণু। 3। কিরণ শব্দের সমার্থক শব্দ কোনটি? উত্তর অংশু। 4। কোনটি কোকিল শব্দের প্রতিশব্দ নয়? উত্তর পরভূত। 5। তেলেভাজা কোন সমাস? উত্তর তৎপুরুষ। 6। কোনটি অলক দ্বন্দ্ব সমাসের উদাহরণ? উত্তর ঘরে বাইরে। 7। এমন ছেলে আর দেখেনি বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? উত্তর কর্তায় শূন্য। 8। নদীর মাছ সুস্বাদু বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারক কোন বিভক্তি? উত্তর অধিকরণে ষষ্ঠী। 9। বিসর্জন নাটকটির রচয়িতাকে? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। 10। সূর্যদীঘল বাড়ি উপন্যাসটি কার লেখা? উত্তর আবু ইসহাক। 11। হাঁসুলী বাঁকের উপকথা উপন্যাসটি কার লেখা? উত্তর তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। 12। পরে মাস দেড়ে ভিটেমাটি ছেড়ে বাহির হইনু পথে করিল ডিক্রি, সকলে বিক্রি মিথ্যা দেনার ক্ষতে। পংক্তিটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কোন কবিতার অংশ? উত্তর দুই বিঘা জমি। 13। দারিদ্র কবিতাটি নজরুল ইসলামের কোন কাব্যের অন্তর্ভুক্ত? উত্তর সিন্ধু হিন্দোল। 14। দি প্রোস অ্যান্ড কনস ফ্রেজটির অর্থ হল? উত্তর for or against a thing, পক্ষে ও বিপক্ষে। 15। অল অ্যাট ওয়ান্স ফ্রেজটির অর্থ হল? উত্তর সাডেনলি, হঠাৎ। 16। জিগান্টিক এর সমার্থক শব্দ কোনটি? উত্তর লার্জ, বিশাল। 17। ব্রিটেল এর সমার্থক শব্দ কোনটি? উত্তর ফ্রাগিল, ভঙ্গুর। 18। I am convinced of the necessity of prudence বাক্যের শূন্যস্থানে সঠিক শব্দ বসবে। উত্তর of. 19। I went there on my bike বাক্যের শূন্যস্থানে সঠিক শব্দ বসবে। উত্তর অন। 20। নিম্নের কোন বাক্যটি শুদ্ধ? উত্তর I took my meal. 21। নিচের কোন বাক্যটি শুদ্ধ? উত্তর He gave me some advice. 22। Aref told us that he had waited an hour বাক্যটির ডিরেক্ট স্পিচ হবে।
উত্তর, Aref said to us, I waited an hour. 23। Come in, my friend, I said বাক্যটির ইনডিরেক্ট স্পিচ হবে। উত্তর, Addressing him as my friend, I told him to go in. 24। It has to be done by me বাক্যটির সঠিক পরিবর্তিত ভয়েস হবে। উত্তর, I have to do it. 25। We must listen to his words বাক্যটির সঠিক পরিবর্তিত ভয়েস হবে। উত্তর, His words must be listened to. 26। The police dispersed the crowd. এখানে ক্রাউড শব্দটি কোন প্রকারের নাউন? উত্তর, কালেকটিভ। 27। কোনটি শুদ্ধ বানান? উত্তর, হিটারোজেনাস। 28। কোন বানানটি শুদ্ধ? উত্তর, কনয়েসার। 29। কোনটি শুদ্ধ বানান? উত্তর, এনসাইক্লোপিডিয়া। 30। কোন বানানটি শুদ্ধ? উত্তর, catastrophe. 31। He told us all about the battle. এখানে অ্যাবাউট শব্দটি। উত্তর, preposition. 32। He sleeps a sound asleep. এখানে সাউন্ড শব্দটি। উত্তর, অ্যাডজেক্টিভ। 33। Honesty is the best policy এখানে হোনেস্টি হচ্ছে। উত্তর, অ্যাবস্ট্রাক্ট নাউন। সাধারণ জ্ঞান ও গণিত প্রশ্ন 34 80। 34। সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য 8 মিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল হবে। উত্তর, 16 স্কোয়ারটি 3 বর্গমিটার। 35। ফ্রাক 0.2 টাইমস 0.002 0.001 এর মান কত? উত্তর, 0.4। 36। নিচের ভগ্নাংশগুলোর মধ্যে কোনটি বৃহত্তম? যদি অপশন ফ্রাক 3 5, ফ্রাক 4 7, ফ্রাক 5 9, ফ্রাক 7 13 হয়। উত্তর, ফ্রাক 3 5। 37। একজন সাইকেল আরোহী ঘন্টায় ওয়াই কিমি বেগে এক্স কিমি এবং ঘন্টায় কিউ কিমি বেগে পি কিমি যান। ভ্রমণে তার গড় গতিবেগ কত? উত্তর, ফ্রাক QI X plus P X plus P কিমি ঘন্টা। 38। 3 এক্স ক্যারেট 2 7 এক্স 6 এর উৎপাদক। উত্তর, 3 এক্স প্লাস 2 এক্স মাইনাস 3। 39। বাংলাদেশের একজন প্রখ্যাত নাট্যকার। উত্তর, মামুনুর রশিদ। 40। বাকল্যান্ড বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? উত্তর, বুড়িগঙ্গা। 41। যে সর্বোচ্চ শ্রুতি সীমার উপরে মানুষ বধির হতে পারে তা হল? উত্তর, 105 ডেসিবেল। 42। যেসব নিউক্লিয়াসের নিউট্রন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা সমান নয় তাদের বলা হয়।
উত্তর আইসোটোন। 43। আধুনিক কম্পিউটারের জনক বলা হয় কাকে? উত্তর চার্লস ব্যাবেজ। 44। চাঁদে বা অন্য কোনো গ্রহে নিলে বস্তুর কি পরিবর্তন ঘটবে? উত্তর বস্তুর ভর একই থাকবে। 45। শিমের বিচি কোন ধরনের খাদ্য? উত্তর আমিষ। 46। শহীদ বুদ্ধিজীবী দিবস কবে পালন করা হয়? উত্তর 14ই ডিসেম্বর। 47। স্থায়ী সালিসি আদালত কোথায় অবস্থিত? উত্তর হেগে। 48। তত্ত্বাবধায়ক সরকারের আইনটি জাতীয় সংসদে কবে পাশ করা হয়? উত্তর 1996। 49। বাংলাদেশ জাতীয় সংসদে কোরাম হয় কতজন সদস্যের উপস্থিতিতে? উত্তর 7 জন। 50। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের পদবি কি ছিল? উত্তর সিপাহী। 51। বাংলাদেশের অস্থায়ী সরকারের ঘোষণাপত্র পাঠ করেন কে? উত্তর অধ্যাপক ইউসুফ আলী। 52। বাংলার নববর্ষ পহেলা বৈশাখ কে চালু করেছিলেন? উত্তর সম্রাট আকবর। 53। সুন্দরবনের কত শতাংশ বাংলাদেশ অংশে পড়েছে? উত্তর 66%। 54। যুক্তরাজ্য থেকে ফ্রান্সকে পৃথক করেছে কোন প্রণালী? উত্তর ডোভার। 55। হ্যালির ধূমকেতু আবির্ভূত হয় কত বছর পর পর? উত্তর 76 বছর। 56। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে? উত্তর 8 20 মিনিট।
লাভ নেই, পরিশ্রম জীবন আসলে গড়ে ওঠে।
57। ভিটামিন B1-এর অভাবে কোন রোগ হয়? উত্তর বেরিবেরি। 58। বাংলাদেশের কোন ক্রিকেট খেলোয়াড় জিম্বাবুয়ের বিরুদ্ধে মাত্র 63 বলে শতরান করেন? উত্তর তামিম ইকবাল। 59। দক্ষ শিক্ষকের কি গুণ থাকা দরকার? উত্তর বিষয়ের প্রতি শিক্ষার্থীদের আগ্রহের সৃষ্টি করা। 60। একটি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল 60 মি এবং সমান্তরাল বাহু দুইটির মধ্যবর্তী লম্ব দূরত্ব 8 মিটার। একটি বাহুর দৈর্ঘ্য 6 মিটার হলে অপর বাহুটির দৈর্ঘ্য হবে? উত্তর 9 মিটার। 61। সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য 8 মিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল হবে? উত্তর 16 স্কোয়ারটি 3 বর্গমিটার। 62। ত্রিভুজের ভরকেন্দ্র প্রত্যেক মধ্যমাকে কোন অনুপাতে অন্তর্বিভক্ত করে? উত্তর 2:1। 63। গতকাল একটি জিনিসের দাম 10% বেড়েছিল, আজ 10% কমেছে। জিনিসটির দাম মোট কত বেড়েছে বা কমেছে? উত্তর 1% কমেছে। 64। 40 গ্যালন অকটেন মিশ্রিত পেট্রোলে পেট্রোল ও অকটেনের অনুপাত 3:1।
এতে আর কত অকটেন মিশালে পেট্রোল ও অকটেনের অনুপাত 5:2 হবে? উত্তর 2 গ্যালন। 65। একজন পুরুষ ও একজন মহিলা পুরস্কারের 1000 টাকা 1:4 অনুপাতে ভাগ করে। মহিলা তার অংশের টাকা নিজের, তার মা ও তার মেয়ের মধ্যে 2:1:1 অনুপাতে ভাগ করলে মেয়ে কত টাকা পাবে? উত্তর 200 টাকা। 66। 0, 3, 8, 15 ধারাটির অষ্টম পদ হবে। উত্তর 63। 67। 1, 2, 4, 7, 11 ধারাটির নবম পদ হবে। উত্তর 37। 68। একজন দোকান মালিক সাধারণ 40% লাভ রেখে জিনিস বিক্রি করেন। ব্যবসা গুটিয়ে ফেলার কারণে বর্তমান মূল্যের 10% কমে জিনিস বিক্রি শুরু করেন। এতে তার শতকরা লাভ কত? উত্তর 26%। 69। একজন বিক্রেতা একটি জিনিস 65 টাকায় বিক্রি করে 30% লাভ করেন। জিনিসটির ক্রয়মূল্য কত? উত্তর 50 টাকা। 70। কোনটি শুদ্ধ বানান? উত্তর নির্নিমেষ। 71। একজন বোলার গড়ে 20 রান দিয়ে 12টি উইকেট পান। পরবর্তী খেলায় গড়ে 4 রান দিয়ে 4টি উইকেট পান। এখন তার উইকেট প্রতি গড় রান কত? উত্তর 16। 72। কোনটি শুদ্ধ বানান? উত্তর স্পন্দন। 73। যদি 10টি বলদ 20 দিনে 50 বিঘা জমি চাষ করতে পারে, তবে 12টি বলদ 15 দিনে কত বিঘা জমি চাষ করতে পারবে?
আচ্ছা, আমার যেটা কই এই যেগুলো আছে না ব্যাংকের যেগুলো এগুলো কি?
উত্তর 45 বিঘা। 74। 3, 4, 7, 11, 18, 29 ধারাটির পরবর্তী সংখ্যাটি কত? উত্তর 47। 75। একটি বানর 13 মিটার উঁচু পিচ্ছিল বাঁশের উপর উঠতে প্রথম সেকেন্ডে 3 মিটার ওঠে এবং পরবর্তী সেকেন্ডে 1 মিটার নেমে আসে। বানরটি কত সেকেন্ডে উক্ত বাঁশের মাথায় উঠবে? উত্তর 11 সেকেন্ডে। 76। দুটি সংখ্যার অনুপাত 5:8। উভয়ের সাথে 2 যোগ করলে অনুপাতটি 2:3 হয়। সংখ্যা দুটি কত? উত্তর 10 ও 16। 77। একটি ঘড়ি ও একটি চেইনের মূল্য একত্রে 500
00 টাকা।
ঘড়ির মূল্য 10% ও চেইনের মূল্য 5% বৃদ্ধি পেলে বর্ধিত মূল্য 545 টাকা হয়। ঘড়ির মূল্য কত? উত্তর 400 00 টাকা। 78। এক ব্যক্তি ঘন্টায় 5 কিলোমিটার বেগে চলে কোনো স্থানে গেল এবং ঘন্টায় 3 কিলোমিটার বেগে ফিরে আসল। যাতায়াতে তার গতির গড় কত? উত্তর ফ্রাক 15 4 কিমি ঘন্টা। 79। 3, 7, 15, 31, 63 ধারাটির পরবর্তী সংখ্যাটি কত? উত্তর 127। 80। M plus N সমান 12 এবং এম এন সমান 35 হলে এম ক্যারেট 2 প্লাস এন ক্যারেট 2 এর মান কত?
উত্তর 74। ভুল হলে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনি যদি এই টেস্টটার উপর পরীক্ষা দিতে চায় তাহলে Foyez Academy ভিজিট করুন, যেখানে আমরা বিগত সালের অনুষ্ঠিত হওয়া প্রধান প্রধান এক্সামগুলোর টেস্ট দিতে পারবেন। ভিজিট করুন Foyez shop.